হ্যালো বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে দেখব যে সে আপনার জন্য খুব চিন্তায় আছেন, দূরে থেকেও নিজের ভালোবাসা আপনাকে যত্নে রেখেছেন। কিভাবে? সে আপনার জন্য খুব চিন্তায় আছেন, দূরে থেকেও নিজের ভালোবাসায় আপনাকে যত্নে রাখছেন বা রেখেছেন কিভাবে? দেখি চলুন কি আসে। আপনাদের যদি নো কন্ট্যাক্ট থেকে থাকে বা অল্প স্বল্প হয়তো কথা হচ্ছে, কিন্তু পার্টনার হয়তো দূরত্ব, সেই জন্য এখানে দূরত্বের কথা বলা হচ্ছে যে আপনারা হয়তো দূরত্বে আছেন, কিন্তু সে আপনার জন্য কিন্তু চিন্তায় আছে। এবং দূরে থেকেও মানে হয়তো দূরে যদি রাস্তা দূরত্ব না হয়, মনের দূরত্ব যেটা আছে সেটাও হতে পারে, যে মন থেকে যে দূরত্বটা আপনাদের মধ্যে চলে এসছে সেটা সেই ভালোবাসাটাকে কিন্তু উনি যত্ন করে রেখেছেন। কারণ এই ভালোবাসাটা হয়তো উনি কাউকেই দিতে পারেননি, আপনার প্রতি যে ভালোবাসাটা সেরকম হয়তো কাউকে উনি ভালোবাসতে পারেননি। তো সেই জন্য বলছে যে সে আপনার জন্য খুব চিন্তায় আছেন এবং দূরে থেকেও নিজের ভালোবাসাকে খুব যত্নে রেখেছেন, কিন্তু সেটা কিভাবে? চলুন দেখি কি আসছে। কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং বন্ধুরা, যতটুকু আপনার সঙ্গে যাবে ততটুকুই নেবেন, সবটুকু নিজের মনে করে নেবেন না আর নিজের মনে করে সিদ্ধান্ত নেবেন না। এটা কিন্তু আমি রোজ দিন ভিডিওতে বলে থাকি যে পার্সোনাল রিডিং না করিয়ে কোনো সিদ্ধান্তে যাওয়া উচিত নয়। সেটা যার রিডিং দেখেই হোক, হয়তো 100-র জায়গায় 1000%ও মিলতে পারে আপনার, কিন্তু 1000% মিললেই যে আপনার রিডিং এটা কিন্তু নয়, এটা ভাবার কোনো কারণ নেই। কারণ এটা অনেকের এনার্জি এখানে আসে আর সেই এনার্জিগুলো আমরা কিন্তু তুলে ধরি। তো সেখানে আপনি যদি মনে করেন আপনার রিডিং 1000 জন দেখছেন, হাজার হাজার জন দেখছেন, হয়তো 500 জন বা 200 জন লিখছেন আমার সাথে পুরো মিলে গেছে, তাহলে কি আপনার পার্সোনাল রিডিং হলো? হলো না তো, সেটা কিন্তু বুঝতে হবে আপনাদের। আর লাইক করে দেখতে ভুলবেন না। আর যখনই দেখবেন পার্টনারের নাম মনে করে দেখবেন, যে পার্টনারের কথা ভাবতে ভাবতে দেখবেন, তাহলে লাইকটা করবেন, তাহলে কি হবে আপনার এনার্জিটা কানেক্ট হবে। আর কমেন্ট করতে ভুলবেন না। আর আমার ভিডিও দেখতে নতুন যারা যে বন্ধুরা আসছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবেন। তো দেখি কি আসছে, কি চিন্তা ভাবনা উনি করছেন। উনি বটম অফ the deck এসছে the tower card. এখানে যে জিনিসটা আমি দেখতে পাচ্ছি, আপনার পার্সন প্রচুর জাগলিং করছেন, প্রচুর ব্যালেন্স করে চলার চেষ্টা করছেন, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন উনি একটা আধ্যাত্মিকতা পথে তো ভীষণভাবে রয়েছেন, মানে ভীষণ ঈশ্বর বিশ্বাসী, ইউনিভার্সের ভীষণ কাছের একজন মানুষ হতে পারেন উনি, মানে ভীষণ প্রিয়। উনি ইউনিভার্স ছাড়া কিছু বোঝেন না, ঈশ্বরের উপরে সবটাই ছেড়ে দিয়েছেন। কিন্তু এখানে যে জিনিসটা দেখা যাচ্ছে, যে কোনো একটা প্রজেক্ট বা যে কোনো কোর্ট রিলেটেড বা ব্যাপারে কিন্তু উনি একটু ব্যস্ত আছেন। তবে এটার মধ্যে কিন্তু উনি ভাবছেন নিজেকে একটা প্রোটেক্ট করা বা উনি ওনার কাজটাকে সুন্দর গুছিয়ে করা, এই জিনিসটা কিন্তু ওনার মধ্যে ভীষণ আছে। আর প্রচন্ড কিন্তু ধৈর্য দেখা যাচ্ছে, খুব শান্ত টাইপের মানুষ উনি। এখানে এই আধ্যাত্মিকতা পথটাকে ওনার জানার ভীষণ ইচ্ছা, এইটা কিন্তু উনি জানতে চাইছেন। এবং বিয়ের ব্যাপারে যদি বলা হয়, একটা বিয়ের কার্ড এসছে, সেটা কোনো অকেশন ওনার নিমন্ত্রণ থাকতে পারে বা নিজেরও কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। তো এখানে উনি গোল অ্যাচিভ করছেন, উনি একটা মানে যে কোনো ওনার স্বপ্ন, যে জায়গাটা ওনার পৌঁছানোর একটা স্বপ্ন আছে, সেই জায়গাটা কিন্তু উনি পৌঁছাতে যাচ্ছেন এবং গোল অ্যাচিভ করছেন। বা উনি কিন্তু আপনাকে নিয়ে যে ভাবছেন না তা না, আপনার প্রতি প্রচন্ড পরিমাণে একটা ভালোবাসা রয়েছে এবং আপনাকে নিয়ে খুব চিন্তায়ও রয়েছেন। উনি বুঝতে পারছেন না যে কি হচ্ছে ব্যাপারটা, আপনি তো সেইভাবে আর হয়তো পাত্তা দিচ্ছেন না বা আগের মতো সেই ভালোবাসাটা দেখাচ্ছেন না, আপনি যেন ইগনোর করছেন, এই ফিলিংটা কিন্তু উনি মনে করছেন। হ্যাঁ, এবার উনি বুঝতে পারছেন না যে কেন এটা হচ্ছে, কেন এরকম হচ্ছে। এই জিনিসগুলো নিয়ে কিন্তু ওনার সোলের মধ্যে চলছে। এই সোলের মধ্যে যে জিনিসটা চলছে, উনি ভাবছেন আপনি যেন ইগনোর করছেন, আপনি যেন ওনাকে পাত্তা দিচ্ছেন না। কিন্তু আপনি এমন একটা পজিশনে আছেন, হয়তো সেটা আপনি নিজেই জানেন যে হয়তো সেই জায়গাটা সাইলেন্ট হয়ে থাকা ছাড়া আপনার কোনো উপায় নেই, সেই জন্যই আপনি সাইলেন্ট আছেন। কিন্তু উনি মনে করছেন যে এত শান্ত, আপনি কোনো ব্যাপারই দেখাচ্ছেন না, তার প্রতি কোনো ইন্টারেস্ট দেখাচ্ছেন না, আপনি কি কোনো পেজ নিচ্ছেন, আপনি একটা চাইছেন আরো কিছুদিন সময় চাইছেন, এগুলো কিন্তু উনি চিন্তা ভাবনা করছেন। তো যাই হোক, এবার দেখবো আমি সিচুয়েশন কার্ডে বন্ধুরা কি আসছে।
Thank you, thank you, thank you. আমার বন্ধুদের পার্টনার সিচুয়েশন কার্ডটা দাও। ম্যাজিশিয়ান, বাহ, খুব সুন্দর কার্ড এসছে, দারুণ পজিটিভ কার্ড এসছে, কিন্তু পরেরটাই হ্যাংম্যান। উনি বুঝতে পারছেন না কি করবেন বা আপনি কি চাইছেন। এখানে the lovers card এসছে, আপনার প্রতি সত্যিই ভালোবাসা রয়েছে ওনার মনের মধ্যে। যে কোনো পরিস্থিতিতে হয়তো আপনাদের নো কন্ট্যাক্ট হয়েছিল, বা উনি হয়তো খারাপ বিহেভিয়ার করুক বা যাই হোক একটা কিছু ঘটনা আপনাদের মধ্যে হয়েছে, যে জায়গা থেকে আপনিও খুব কষ্ট পেয়েছেন, যে জায়গা থেকে জাগলিং করছেন, আপনিও প্রচুর জাগলিং করেছেন। এখানে দেখা যাচ্ছে উনি একা নয়, আপনিও প্রচুর জাগলিং করছেন এবং আপনি কিন্তু ভীষণ ভালোবাসছেন, বেসেছেন মানুষটাকে। সেটা আপনি ফিমেল হতে পারেন, মেল হতে পারেন, যেই হন না কেন, আপনি কিন্তু ভীষণ মানুষটাকে ভালোবাসতেন। এবং এখানে একটা কিং রাজার কার্ড এসছে, এখানে the magician এসছে। উনি দেখছেন আপনি এত চুপচাপ হয়ে গেছেন, আপনি এত ঠান্ডা মস্তিষ্কে চুপচাপ, কোনো কিছু সাড়া দিচ্ছেন না, আদৌ কি আগের মতো ভালোবাসেন, সেই ভালোবাসাটা কি আপনার মধ্যে আছে, এগুলো নিয়ে কিন্তু ভীষণ চিন্তা করছেন। কিন্তু আপনার মধ্যে রয়েছে, উনি কিন্তু প্রথম দিকে আপনার সাথে ব্যবহার হয়তো খারাপ করেছেন, অনেক কথা এখানে গোপন করেছেন, কারণ গোপনের কার্ড এসছে। আর ওনার অপরচুনিটি অনেক ছিল, যে জায়গাটায় উনি তখন আপনাকে হয়তো অবহেলা করেছেন বা পাত্তা দেননি বা মনে করেছেন যে আমার অভাব নেই, এরকম একটা জায়গা কিন্তু পজিশন দেখা যাচ্ছে। সেই জন্য উনি মনে করছেন যে এটা কি হচ্ছে, এটা কেন আপনি এরকম করছেন, আপনি কি সত্যিই ভুলে গেলেন? ও ইমোশনালি কিন্তু ভীষণ ভাবছে আপনার জন্য। এখানে দেখুন একটা আপনাদের 7-8 বছর বা 6 বছরের, 5-6 বছরের সম্পর্ক হতে পারে। এই সম্পর্কটা প্রথমে হয়তো বন্ধুত্ব ছিল আপনার সাথে, কিন্তু উনি কিন্তু আপনার থেকে মুভ অন করতে চাইছেন না। উনি কিন্তু আপনাকে প্রচন্ড ভালোবাসেন এবং উনি কিন্তু চিন্তায় আছেন আপনার জন্য, চিন্তা করছে প্রচন্ড ভাবে কি করবেন, হ্যাংম্যান হয়ে রয়েছেন। ওনার কিন্তু কোনো কিছুর অভাব নেই। The magician এসছে, বিষয় সম্পত্তি, বাড়ি ঘর গাড়ি সব আছে। ভীষণ পজিটিভ একজন মানুষ। উনি কিন্তু যে কোনো সময় যে কোনো মুহূর্তে একটা ম্যাজিক করতে পারেন। এখানে দেখুন ডেথ কার্ড এসছে, তার মানে উনি নতুন করে চাইছেন আপনার থেকে, আপনার কাছে একটা সম্পর্ক শুরু করতে।
আর উনি কিন্তু ভীষণ পরিমাণে আপনাকে স্পাই করছেন, সেটা অনলাইনে হতে পারে যে আপনি কি ছবি ছাড়ছেন, আপনি কি করছেন, আপনি কেমন আছেন, এই জিনিসগুলো না, কি কাজ করছেন, বা আপনি কি বসে আছেন নাকি শুধু সব সময় হয়তো আপনাকে চাইছেন যে আপনার সাথে একটা আগের মতো সম্পর্কটা হোক, উনি চাইছেন কিন্তু বলতে পারছেন না সেইভাবে। কিন্তু ওনার আপনার প্রতি কিন্তু প্রচুর মানে ভরসা যে ঠিক হয়ে যাবে, এইটা এরকম থাকবে না, এই সম্পর্কটা যা হয়ে গেছে এখন কিন্তু আবার ভালো জায়গায় আসবে, ভালো পজিশনে আসবে, এটা কিন্তু উনি ভাবছেন। ওনার কিন্তু একটা বিশাল আশা প্রত্যাশা আপনার প্রতি, যে উনি কিন্তু প্রচুর ম্যানিফেস্টিং করছে, যে ম্যানিফেস্টেশনটা কিন্তু কাজে লাগবে। কারণ এখানে দেখুন কিং অফ ওয়ান্ডস এসছে, কিং অফ সোর্ডস এসছে, হ্যাঁ, আর টেন অফ পেন্টাকেল এসছে। উনি কিন্তু মনের দিক দিয়ে ভীষণ একা, আপনার প্রতি কিন্তু যে উনি কিন্তু প্রচুর ভালোবাসা সেন্ড করতে চাইছেন আপনার প্রতি, এবং প্রচুর এই দেখুন এখানে ওখানে লাভার্স কার্ড এসছে, এখানে টুইন ফ্লেম এসছে, পাস্ট লাইফ সম্পর্ক উনি মনে করছেন বা টুইন ফ্লেম সম্পর্ক মনে করছেন। আর এখানে দেখুন সোলমেট কানেকশন মনে করছেন, the lovers এর কার্ড এসছে, মনে করছেন হয় আপনারা সোলমেট, তা নইলে আপনাদের পাস্ট লাইফের কোনো একটা সম্পর্ক আছে বা আপনাদের মধ্যে টুইন ফ্লেম হতে পারে। এটা কিন্তু উনি কিন্তু ভীষণ ম্যানিফেস্ট করছেন আপনাকে, আর যার জন্য আপনারাও কিন্তু ভীষণ মনে পড়ছে ওনাকে। দেখুন খেয়াল করুন কার হচ্ছে এই জিনিসটা, এই জিনিসগুলো যাদের মধ্যে হচ্ছে ভীষণ পরিমাণে, তাহলে কিন্তু আপনাদের সঙ্গে অনেকটাই যাবে, এটা বুঝতে পারছি। উনি যে ভীষণ পরিমাণে আপনাকে চাইছে, ম্যানিফেস্টেশন করছে এবং চিন্তার সঙ্গে, চিন্তা ভাবনার সঙ্গে উনি এতটা চিন্তা করছেন, ঘুরছেন ফিরছেন, অনলাইনে দেখছেন আপনি অন আছেন কিনা, বা দেখুন আপনাকে হয়তো ভীষণ একটা ভালোবাসার মেসেজ দিচ্ছে কিন্তু মুখে বলতে পারছেন না সেইভাবে কিছু, বা সেই সুযোগ হয়তো আপনি দিচ্ছেন না। এখানে দেখুন এখানে একটা মানুষ আছে যে থার্ড পার্টি হোক, যে কোনো থার্ড পার্টি হতে পারে, এখানে সেই মানুষটা আপনাদের কিন্তু সম্পর্কের একটা মাঝখানে দূরত্ব সৃষ্টি করেছিল, সেই জায়গাটা তার একটা স্বার্থ জড়িয়ে রয়েছে। দেখুন ডেভিল কার্ড এসছে, এই ডেভিল হচ্ছে এই মানুষটা, থার্ড পার্টির যে চেহারাটা। উনি কিন্তু প্রচুর পরিমাণে আপনার থেকে একটা আশা আকাঙ্ক্ষা উনি কিন্তু রয়েছে, কিন্তু আপনি কিন্তু সেই জিনিসটা দেখাচ্ছেন না, সেই আগ্রহটা দেখাচ্ছেন না, কারণ কারণ হচ্ছে একটা সময় উনি আপনার কাছে গোপন করেছেন, এটা একটা ব্যাপার। আপনার কাছে কিছু মিথ্যে কথা বলেছে, সেটা একটা ব্যাপার। অবহেলা করেছে আপনাকে, সেটা আপনার ভীষণ খারাপ লেগেছে, ভীষণ কষ্ট পেয়েছেন তার জন্য। এখানে দেখা যাচ্ছে আপনাদের ভালোবাসাটা ছিল একটা ইনোসেন্সের মতো ভালোবাসা, লাভার্স কার্ড, মানে উনি তখন কিন্তু আপনাকে মনে করেননি, অতটা গুরুত্ব দেননি, অতটা ভাবেননি, কিন্তু এখন মনে করছেন যে এই সম্পর্কটা একটা পাস্ট লাইফের সম্পর্ক, বা আপনাকে ভুলতে পারছেন না কেন, বা আপনিও ভুলতে পারছেন না হয়তো, সেই জন্য কিন্তু তবুও নিজের দিকে আপনি এখন ফোকাস দিয়েছেন, আপনি অনেকটা ম্যাচুরিটি নিয়ে এসেছেন, নিজেকে সেলফ লাভ করতে শিখে গেছেন, আপনি নিজেকে ভালোবাসতে শিখে গেছেন। এই ওনার হার্ট চক্রটা ব্লক ছিল, সেই হার্ট চক্রটা না এখন অনেকটা ক্লিয়ার হচ্ছে। এখন কিন্তু উনি নিজে চিন্তা করছেন, বুঝতে পারছেন যে আপনার সাথে এত ম্যাচিং কি করে, ওনার সাথে আপনার হয়তো কথাবার্তা সমস্ত কিছু আপনারও ভালো লাগে, ওনারও ভালো লাগে, যার জন্য কিন্তু উনি মনে করছেন এই সম্পর্কটা একটা সোলমেট বা পাস্ট লাইফের হয়তো সম্পর্ক হতে পারে। দেখুন, অনেকেই হয়তো এই পাস্ট লাইফ সম্পর্ক মানেন না, বিশ্বাস করেন না, বা হয়তো ধরুন সোলমেট বোঝেন না বা টুইন ফিল্ম বোঝেনই না। এখন আপনারা রিডিং দেখতে দেখতে হয়তো অনেক কিছু শুনেছেন, অনেক কিছু বুঝেছেন বা জানেন, কিন্তু কতটুকু জানেন সেটা আমি জানি না। তবে টুইন ফিল্মেরও মানে একরকম হয়, সোলমেটের কানেকশনের মানে একরকম হয়, পাস্ট লাইফের মানে কিন্তু একরকম হয় বন্ধুরা। তাই তিনটে সম্পর্ক হচ্ছে তিন ধরনের, এখানে তিনটে সম্পর্ক এসছে। একটা এসে একটা সোলমেট কানেকশন, একটা এসছে টুইন ফিল্ম সম্পর্ক, আর একটা এসছে আপনি হয়তো ওনার জন্য অনেকটা করেছেন, সেটা অর্থ দিয়ে হোক বা ধরুন বুদ্ধি দিয়ে হোক বা ইমোশনালি যে কোনো ভাবে আপনি হয়তো ওনার জন্য অনেকটা করেছেন, সেই জায়গাটা ফেরত দেওয়া মানে আপনার জন্য এবার করা, এরকম একটা সম্পর্ক এসছে, যে সম্পর্কটা ছেলেবেলা থেকে বা কলেজ লাইফ থেকে বা অনলাইনে হয়তো আপনাদের পরিচয় হয়েছে, সেটাও কিন্তু একটা এসছে। এখানে সেই সম্পর্ক আসার পরেও আপনাদের সম্পর্কটা কিন্তু এখন দাঁড়িয়ে গেছে সোলমেট বা টুইন ফ্লেমের জায়গায় বা পাস্ট লাইফের জায়গায়। তবে উনি ভীষণ পরিশ্রম করছেন, উনি দেখুন বোঝা, এত বোঝা মাথার মধ্যে নিয়ে নিয়েছেন, উনি কিন্তু টানতে পারছেন না। উনি অনেক অর্থ রোজগার করছেন এখন, কিন্তু মনের দিকে দিয়ে উনি কিন্তু একা, সিঙ্গেল।
উনি একটা সময় আপনার হার্ট চক্রাটাকে ব্লক করে দিতে চেয়েছিলেন, মানে এত আঘাত, এত কষ্ট আপনি পেয়েছিলেন, আপনার হার্ট চক্রাটা ব্লক হয়ে গেছিল বা করতে চেয়েছিলেন, কিন্তু আপনি সেই জায়গা থেকে ঠিক কাটিয়ে উঠেছেন। আপনাকে না, আপনি এমন একটা মানুষ, কি বলবো, আপনার প্রতি মানে আপনাকে যদি কেউ মনে করেন যে আপনাকে দমিয়ে রাখবেন, আপনাকে জব্দ করবেন, আপনি কিন্তু সেই জায়গাটা থেকে দুদিন হয়তো মানসিকভাবে ভেঙে পড়েন, মানসিকভাবে মনে কষ্ট পান, কিন্তু 3 দিনের দিন আপনি কিন্তু ভীষণভাবে নিজের দিকে কেয়ারিং আর নিজেকে ভালোবাসতে জানেন এবং নিজের স্টেপ নিতে জানেন। নিজের মধ্যে, আপনার মধ্যে যে মাদারলি একটা নেচার রয়েছে, আপনার মধ্যে যে কেয়ারিং সাপোর্টিভ ব্যাপারটা রয়েছে, এই জিনিসটা না আপনি আপনার মনকে আরো শক্ত করে দেয়, আরো ভালোবাসতে শেখায় মানুষের প্রতি। আর এখানে উনি কিন্তু এখন আগের তুলনায় আপনার থেকে হয়তো অনেক কিছু শিখেছেন, অনেক কিছু বুঝেছেন, অনেক কিছু চ্যালেঞ্জ করছেন। তো উনি কিন্তু চ্যালেঞ্জের মধ্যে দিয়েও জিততে চাইছেন এবং এই জায়গাটা থেকে উনি কিন্তু বেরোতে চাইছেন। কারণ দেখুন, যে সম্পর্কই হোক না কেন, এখানে ম্যাজিশিয়ানের কার্ড এসছে, উনি যে কোনো সময় হয়তো আপনাকে প্রস্তাব দিতে পারেন যে বিয়ে করবেন। হ্যাঁ, বড় বড় চ্যালেঞ্জ কিন্তু উনি নেন, কিন্তু এই জায়গাটায় উনি একটুখানি আপনার প্রতি দুর্বল বা আপনার প্রতি একটা ভয় অনুভব করছেন। উনি চেষ্টা করছেন, বলতে পারছেন না। কারণ দেখুন, এই থার্ড পার্টি যে মহিলা একজন আছেন, এটা ডেভিল, মুখোশ পরা, উনি বুঝতে পারেননি উনি ভালোবেসেছেন বা ওনার কর্মক্ষেত্রে হতে পারে, যার জন্য কিন্তু উনি তখন পালিয়ে গেছেন আপনার থেকে, খুব ভালো লেগেছে তাকে। সেই জায়গা থেকে যাওয়ার পরে এখন কিন্তু উনি কিন্তু আপনার সাথে একটা সম্পর্কটা আবার আগের মতো জায়গায় আসতে চাইছেন। তো যাই হোক, আরো এক একজনের অনুরোধ যে দিদি রিডিংটা আরো বড় করলে ভালো লাগবে, কিন্তু সবসময় হয় না এত বড় রিডিং করা। আমাদের আসে অনেক ভীষণ আসে, কিন্তু অনেকটা বড় করলে আমাদের অসুবিধা হয়ে যায়, সময়েরও তো ব্যাপার আছে, সবকিছুই ব্যাপার আছে। এখন আপনার মানুষটি কিন্তু হার্ট চক্র ওপেন হচ্ছে, সেটা আপনার কথাতে হোক, আপনাকে ভালোবাসার জন্য হোক, কারণ আপনি ভীষণ একজন পজিটিভ মানুষ। আপনি কিন্তু একটা সুন্দর সব দিক দিয়ে আপনি ম্যানেজ করতে পারেন, এই জিনিসটা আপনার মধ্যে রয়েছে। বা প্রচুর ধৈর্য সহ্য, বা আপনি ধরুন এই জায়গা থেকে বেরিয়ে যখন আঘাতটা পেয়েছেন সেই কষ্টটাকে কিন্তু ভেঙে পড়েননি, মুচড়ে পড়েননি, বা পড়লেও কাউকে বুঝতে দেননি। সেই জায়গা থেকে উঠে দাঁড়িয়ে কিন্তু আপনি আবার নিজের দিকে ফোকাস দিয়েছেন বা সেলফ লাভ করতে শিখেছেন।
Ace of pentacle, page of cups, প্রচুর ইমোশন রয়েছেন উনি আপনার প্রতি। The empress, empress দেখুন একটা আপনাকে এমপ্রেসের মতো দেখছে, তার মানে আপনার মধ্যে পাওয়ার, পজিশন, আপনার ড্রেস আপ, আপনার সৌন্দর্য, আপনার হয়তো এতটা আপনার এত ভালো একটা মানুষ আপনি, আপনার মধ্যে হিলিং করার ক্ষমতা রয়েছে, আপনি মানুষকে ভীষণ বোঝাতে পারেন, খুব সুন্দর করে বোঝাতে পারেন। সেই জিনিসগুলো কিন্তু উনি বুঝেছেন। আপনি যখন ওনাকে বলেছেন কিছু, সেই জায়গাগুলো কিন্তু উনি চিন্তা করেছেন, বুঝেছেন, এখন মনে করছেন যে ঠিকই তো বলেছিলেন, সেই জন্যই কিন্তু আপনার প্রতি আরো চিন্তা ভাবনা করছেন। এটা কিন্তু দেখা যাচ্ছে আপনাদের সম্পর্কটা খুব সুন্দরভাবে ফ্লো করছে এবং এগোচ্ছে। এখানে দুজনের মনের মধ্যে কিন্তু একটা ভালোবাসা গভীরতম রয়েছে, কিন্তু আপনার হয়তো পরিস্থিতির জন্য আপনি কিছু বলছেন না, আপনি শান্ত হয়ে রয়েছেন যে আবার ঠকতেও তো ভয় পাচ্ছেন না, যে একবার ঠকেছেন আবার যদি ঠকে যান। তো উনি প্রচন্ড কিন্তু ইমোশনালি একটা এক্সচেঞ্জ চাইছেন, মানে আপনার সঙ্গে ইমোশনালি কথাবার্তা বলতে চাইছেন যে আপনি কিছু কথা বলুন ওনাকে, যে সত্যিই কি আপনি ভালোবাসেন ওনাকে আগের মতোই, সেই জায়গাটা কিন্তু চাইছেন, বা কি প্রবলেম হচ্ছে। এসব কাপস প্রচুর ইমোশনাল ওভারফ্লো হচ্ছে দেখুন, এসব কাপস, এসব পেন্টাকেলস নতুন করে শুরুকে বোঝায় বন্ধুরা। ওনার মধ্যে, মনের মধ্যে কিন্তু এখন অনেক কিছু চলছে, উনি বুঝতে পারছেন না যে কি করা উচিত। সে আপনার জন্য খুব চিন্তায় রয়েছে, দূরে থেকেও নিজের ভালোবাসা আপনার মানে আপনাকে যত্নে রাখছে, হ্যাঁ, কিন্তু কি করবেন উনি বুঝতে পারছেন না। যেহেতু আপনি কোনো কমেন্টমেন্ট দিচ্ছেন না বা সেইভাবে উনি ঠিক করতে পারছেন না যে নিজের কথা বলা উচিত না আপনার কথা জানা উচিত, এগুলো কিন্তু উনি ভাবছেন, এগুলো কিন্তু উনি ভীষণ পরিমাণে চিন্তা ভাবনা করছেন। কি চাইছেন আপনি, কি আপনার মনের মধ্যে কি চলছে। দেখুন এসের কার্ড কটা এসছে, ace of wands, ace of cups, ace of pentacle. তো এইবার উনি কিন্তু বুঝতে পারছেন নিউ বিগিনিং চাইছেন, ভীষণ পরিমাণে একটা নতুন করে তো ভীষণ চাইছেন, কিন্তু এখানে দেখুন উনি হারমিট হয়ে রয়েছেন। এখানে উনি কিন্তু বুঝতে পারছেন না যে আপনি কি চান। আপনি হয়তো তাকে খুব একটা স্পেস দিচ্ছেন না, সেটা নিজে থেকে আপনি হয়তো তার সাথে সেইভাবে আর আগের মতো ইন্টারেস্ট দেখাচ্ছেন না। দেখুন তার জন্য কিন্তু উনি ভীষণ কষ্ট পাচ্ছেন, রাতে ঘুমাচ্ছেন না, ভাবছেন কি করবেন, যে কতটা ইমোশন আছেন আপনি ওনার প্রতি, সেই জায়গাগুলো উনি কিন্তু একটু জানতে চাইছেন, বুঝতে চাইছেন, কিন্তু ক্লিয়ার কিন্তু একটা কমিউনিকেশন চাইছেন উনি। The high priestess, প্রচুর বুদ্ধি রয়েছে এখানে, কিন্তু প্রচুর বুদ্ধি রয়েছে এবং ক্রাউন চক্রা কিন্তু ওপেন। এবার হার্ট চক্রাও কিন্তু আপনার মানুষটির ওপেন হচ্ছে, কারণ এখানে দেখুন উনি কিছুই মানে বুঝতে পারছেন না কি হচ্ছে বা কি আপনি কিছু বলছেন না, প্রপার কিন্তু ডিসিশনে কিন্তু এগোতে চাইছেন উনি, কমিটমেন্ট কিন্তু দিতে চাইছেন, কিন্তু আপনি এখন চুপচাপ রয়েছেন। এই জায়গাটায় উনি ভাবছেন কমিটমেন্ট দেবো, হয়তো সামনের ব্যক্তি কোনো রিপ্লাই দিল না, তখন কি হবে, সেটা ওনার পেসিতে লাগবে, কেন উনি তো ইগোইস্টিক মানুষ, সেই জায়গাটা ওনার খুব খারাপ লাগবে। দেখুন এখানে এসছে কিং অফ কাপস, তো মানে এই রাজার মধ্যে প্রচুর ইমোশন রয়েছে। এবার উনি বুঝতে পারছেন না যে আপনি তাকে কতটা চাইছেন। এই জায়গাটা যদি মনে করছেন যে আপনি যদি চান তাহলে তাকে কেন সুযোগ দিচ্ছেন না, পেজ দিচ্ছেন না, এটা কিন্তু উনি বুঝতে পারছেন। পেজ অফ সোর্স, এখানে কিন্তু এখানে পেজ অফ কাপস, মানে সবটাই কিন্তু আসছে একটা ইম্যাচুরিটির মতো ব্যাপারটা রয়েছে। তো এবারে কেউ একজন ওই যে থার্ড পার্টি দেখালাম, এই থার্ড পার্টির একটা বড় ভূমিকা রয়েছে আপনার মানুষটির জীবনে। সেটা কে, এই ব্যক্তিটা কে? সেই ব্যক্তিটা কিন্তু চাইছেন না, আপনার মানুষটি বুঝতে পারছেন না। আপনার মানুষটি মনে করছেন যে ও আমার ভালো চায়, ও আমার, সে বন্ধু বান্ধব হতে পারে বা থার্ড পার্টি অন্য কোনো ব্যক্তি ওনার সঙ্গে সম্পর্কে রয়েছে, সে কিন্তু চাইছেন না, কারণ তার সিদ্ধি, তার স্বার্থ সিদ্ধি করার জন্য। কিন্তু আপনার পার্টনার মনে করছেন যে এই জায়গাটায় উনি আমার ভালো চান, কিন্তু সত্যিকারে কিন্তু উনি ভালো চান না, সেটা আপনার পার্টনার বুঝতে পারছেন। আপনার পার্টনার মনে করছেন যে না, ও তো আমার বন্ধু, বা ও আমার, ওর সাথে আমার ভালো রিলেশন, ও আমার নিশ্চয়ই ভালো চান। সেই জায়গাটা উনি এখনো পর্যন্ত বুঝতে পারছেন না। দেখুন এখানে বটম অফ the deck গেছে স্ট্রেংথের কার্ড, এখানে নাইন অফ কাপস, মানে এতগুলো কাপ সংগ্রহ করছেন। এখানে দেখুন উনি দান ধ্যান করছেন, উনি কি করবেন, মানে উনি আপনার প্রতি ইমোশনাল এত হয়ে রয়েছেন, এত ওভার হচ্ছেন ইমোশনাল দিক দিয়ে, কিন্তু কিছু বুঝতে পারছেন না সঠিকভাবে যে আপনি কি চাইছেন। আপনি কি ওনার প্রতি ইন্টারেস্ট আছেন, আপনি কি সত্যি আগের মতো ওনাকে ভালোবাসেন? এই জায়গাগুলো না ওনাকে ভীষণ ভাবাচ্ছে। এবার উনি বুঝতে পারছেন না যে আপনি তো কিছু বলছেন না। তা পাস্ট লাইফে যে পাস্টে যে জিনিসগুলো আপনার সাথে হয়েছে, সেই জিনিসগুলো উনি চাইছেন যে আপনি ভুলে যান, আপনি ভুলে যান সেই জিনিসগুলো, ভুলে গিয়ে ওনাকে ক্ষমা করে দিন এবং ওনার সাথে আবার নতুন করে সম্পর্কটা শুরু করুন। কারণ নতুন করে শুরু করার কার্ড কিন্তু অনেকগুলো এসছে বন্ধুরা। এখানে এস অফ পেন্টাকেল, অর্থনৈতিকভাবে আপনারা ভীষণ ভালো জায়গায় রয়েছেন বা আপনার পার্টনারও রয়েছে। এখানে এস অফ কাপস, ইমোশন প্রচুর, নতুন করে শুরুকে বোঝায়। এখানে এস অফ ওয়ান্স, নতুন করে বোঝায় শুরুকে। যে সম্পর্কটা হওয়ার আর কোনো চান্স ছিল না, সেই সম্পর্কটা আবার ঘুরে আপনার জীবনে কিন্তু আসছে। এবার আপনি কিন্তু একটা ভীষণ ভালো মনের মানুষ, সেটা কিন্তু উনি বুঝেছেন এবং যার জন্য উনি যাই করুন না কেন উনি কিন্তু বুঝতে পারেন যে আপনি একটা ভীষণ ভালো মানুষ এবং হেল্পফুল মানুষ এবং সাপোর্টিভ মানুষ এবং স্টেপ নিতে পারেন এবং আপনার মধ্যে একটা কেয়ারিং ব্যাপার আছে, একটা মাদারলি নেচার আছে। সেই জায়গাগুলোতে ভীষণ মিস করছেন। ওনার হয়তো খেয়াল মানে খবর নেওয়ার মতো কেউ নিজের মনের মতো মানুষ নেই, সেই জায়গাগুলো উনি কিন্তু ভীষণ ভাবছেন। আপনার সাথে সময় কাটানো, আপনার সাথে কথা বলা, আপনার সাথে যে দিনগুলো চলে গেছে সেই দিনগুলো উনি কিন্তু ক্লিয়ার হতে পারছে না যে আপনি কি চাইছেন। আপনি কিছু ক্লিয়ার ভাবে বলছেন না, আপনি চুপচাপ রয়েছেন। এটা কিন্তু ওনাকে ভীষণ পরিমাণে ভাবাচ্ছে বন্ধুরা। সেই জন্য সে আপনার জন্য চিন্তায় আছে, কি দূরে থেকেও নিজের ভালোবাসা আপনাকে যত্নে রাখছেন এইভাবে। তো আজকের মতো উনি ঠিক করতে পারছেন না, ক্ল্যারিটি পাচ্ছেন না আপনার থেকে। তো বন্ধুরা, যদি আপনারা পার্টনারের সাথে সেরকম কিছু বিয়ে করা বা কোনো কিছু সেরকম আপনাদের সিদ্ধান্ত থেকে থাকে, যদি মনে হয় সেই মানুষটার কাছে আবার ফিরে যাওয়া সম্ভব, তাহলে তার সাথে ক্লিয়ার ভাবে কথা বলে পরিষ্কার হয়ে যান। তাতে হয়তো তারও সুবিধা হবে, আপনারও ভালো হবে। তো যাই হোক, আজকের মতো রিডিংটা এখানেই রাখবো। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। আর আবার পরের রিডিং এ দেখা হচ্ছে। টাটা।